আল্লাহু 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 আল্লাহ।
জি, ঠিকই শুনেছেন, আপনার বারবার চাইতে থাকা দোয়াটি কবুল হয়ে গিয়েছে। আমি কিভাবে এটা নিশ্চয়তা দিচ্ছি তাহলে শুনুন। আপনার আরশে আজিম, আপনার রব বিশ্বজাহানের অধিপতি আপনাকে এই নিশ্চয়তা দিয়েছেন, কষ্টের পরেই রয়েছে স্বস্তি। অন্তরে বারবার একই দোয়ার খেয়াল আসা, এটা হচ্ছে আপনার দোয়া কবুলের পূর্ব নিশানি। অবশ্যই আপনার রব আপনাকে তাই দিবেন যা আপনি বারবার চাইছেন, কেননা আপনার রব তো আপনাকে চাইতে বাধ্য করছেন। আপনার রব আপনার তকদির পূর্বের চেয়েও নিখুঁতভাবে, পূর্বের চেয়েও আরো উজ্জ্বলভাবে লিখতে চাইছেন। এই পৃথিবীতে সৌভাগ্যবানদের মধ্যে অন্যতম সৌভাগ্যবান হচ্ছেন তারা, যারা তার রবের কাছে চাইতে পারে। তার মধ্যে তো আপনিও একজন। ইতোমধ্যে অনেক কষ্টের পদাচিহ্ন রেখে আপনি এই পর্যায়ে এসেছেন, আপনার রবের পদধূলিতে আপনার সম্মান বৃদ্ধি হেতু। তাহলে কিভাবে আপনি এটা নিজেই ভেবে নিচ্ছেন যে আপনার রব আপনার সময়ের পরিবর্তন করবেন না, আপনার রব আপনার দোয়া কবুল করবেন না, যেই দোয়াগুলো অশ্রুসিক্ত নয়নে আপনি একমাত্র আপনার রবের কাছেই বলে বেড়াচ্ছেন? আপনার রব আপনার প্রতি এতটাও কঠোর নয় যে তিনি আপনার দোয়াগুলোকে ফিরিয়ে দেবেন। তিনি আপনার অশ্রু দেখেও তিনি মুখ ফিরিয়ে নেবেন, এটা আপনার রব নন। আপনার রব তো সহায়ক। আপনার প্রত্যেকটা পদক্ষেপে, আপনার প্রত্যেকটা কাজে আপনার প্রতি পরম সদয় তিনি। এতটাই দয়াময়, পরম করুণাময় মহানুভব রব পেয়েছেন আপনি। তবেও যদি আপনি মনে করেন আপনার দোয়া কবুল হবে না, তাহলে তো এটা নিতান্তই অযৌক্তিক একটি ধারণা। আপনি আপনার রবের কাছে বারবার একই দোয়া চেয়ে যাচ্ছেন, অশ্রুসিক্ত নয়নে রবের কাছে অসহায়ত্ব দেখিয়ে বলে বেড়াচ্ছেন, হে আমার রব, আপনি আমাকে ফিরিয়ে দিলে আমাকে দেওয়ার মতো কেউ নেই, আমার দিকে তাকানোর মতো কেউ নেই, আপনি আমাকে ফিরিয়ে দেবেন না। এতটা করুণ রসাত্মক সুরে, এতটা অসহায়ত্ব দেখিয়ে আপনি আপনার রবের কাছে বলেছেন, আর আপনার রব ফিরিয়ে দেবে, এটা তো অসম্ভব থেকেও অসম্ভব। একটা কথা জেনে রাখুন, আল্লাহ তাআলা তো তাদেরকেই বারবার একই দোয়া করার তৌফিক দেন যাদের নসিবে আল্লাহ তাআলা পূর্বে সেই চাওয়াটি পূর্ণতা দিয়ে রেখেছেন। বিশ্বাস রাখুন, আপনি এমন একজন রবের কাছে আপনার বিশ্বাস অর্পণ করেছেন যে আপনার হৃদয় ভেঙে দিবে না, যে আপনার হৃদয় নিয়ে খেলবে না, আপনার চাওয়াটা তিনি অপূর্ণ রাখবেন না, কিছুতেই রাখবেন না। তিনি আপনার রব, তিনি 70টা মায়ের থেকেও আপনাকে বেশি ভালোবাসে। তিনি যেহেতু একবার আপনার অন্তরে কোনো কিছুর প্রতি প্রবল ঝোঁক সৃষ্টি করেছে, কোনো কিছুর প্রতি আপনার অন্তরকে আকৃষ্ট করেছে, মনে রাখবেন আপনার রব সেটা আপনাকে দিয়েও দিবেন ইনশাআল্লাহ। আপনার চাওয়া জিনিসটা আপনি না পেলে যতটা না কষ্ট অনুভূত করবেন, তার থেকে হাজার গুণ বেশি আপনার রব কষ্ট পাবে।
আপনার রবের কাছে এমন কোনো জিনিস নেই যার অভাব বা অপ্রতুলতা রয়েছে। তাহলে কেন আপনার রব আপনাকে ফিরিয়ে দেবেন? আপনার রব তো দেওয়ার ক্ষেত্রে কখনোই কৃপণতা দেখান না। তিনি তো মহানুভব, দয়াময়, পরম করুণাময়, অতিশয় দয়ালু একজন রব, একজন বাদশাহ, যার কাছে কোনো কিছুর ঘাটতি নেই। তিনিও আপনাকে দেওয়ার ক্ষেত্রে কখনোই কৃপণতা দেখাবেন না। আপনি যা চাইছেন, বারংবার যেই দোয়াটি করে যাচ্ছেন, সেই দোয়ায় তিনি কুন ফায়াকুনের মোজেজা দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে যেহেতু হাত দুটি পেতেছেন, আপনার রব কখনোই আপনাকে ফিরিয়ে দেবেন না। তিনি তার বান্দার খালি হাত কখনো ফিরিয়ে দেন না, তিনি তার রহমত দিয়ে পরিপূর্ণ করে দেন। আপনার ক্ষেত্রেও এমনটাই হবে ইনশাআল্লাহ। ধৈর্য রাখুন, রবের উপর বিশ্বাস অর্পণ করুন এবং আপনার সর্বোচ্চ দৃঢ় বিশ্বাস অর্পণ করে রবের কাছে চেয়ে যান। মনে রাখবেন, আপনার পূর্বের চাওয়া এবং সামনের প্রত্যেকটা চাওয়া, প্রত্যেকটা দোয়া আপনার রব কবুল করে নিবেন এবং নিয়েছেন, এতে কোনো সন্দেহ নেই। কেন আপনার বাদশা তো এরকমই, তিনি এতটাই দয়াময়, তিনি কখনোই তার বান্দাকে ফিরিয়ে দেন না, আপনাকেও ফিরিয়ে দেবেন না। জেনে রাখুন, কষ্টের পরেই রয়েছে স্বস্তি। চাওয়াটা যেহেতু রবের কাছে, পাওয়াটা তখন সুনিশ্চিত। এবং বারবার একই চাওয়া যেহেতু আপনার অন্তরে আপনার রব খেয়াল প্রবেশ করিয়েছেন, নিঃসন্দেহে এর পূর্ণতা দানকারী একমাত্র আপনার রবই। সুতরাং আপনার রব আপনার দোয়া কবুল করে দিবেন, আপনার সেই চাওয়াতেও মোজেজা ঘটিয়ে দেবেন যে চাওয়াটি আপনার বারবার চাইছেন। বিশেষ করে আপনি তাহাজ্জুদে চাইছেন, সেই চাওয়া কখনোই আপনার রব অপূর্ণ রাখবেন না। আপনার রব আপনার প্রতি সদয় বিধায় আপনাকে তার কাছে নিয়ে এসেছেন। খুব শীঘ্রই আপনার তকদিরেরও পরিবর্তন সাধন করে দিবেন আপনার একমাত্র রব। পরিশেষে একটি কথা, নিরাশ হবেন না, ভেঙে পড়বেন না। আপনার একই দোয়া বারবার চাইতে থাকা, সেই দোয়াটি আপনার রবের কাছে তাওয়াক্কুল করুন, নিজেকে রবের কাছে তাওয়াক্কুল করুন এবং মনে রাখবেন, রবের কাছে যে পর্যন্ত আপনার দোয়াটি অর্পণ না করবেন, তাওয়াক্কুল না করবেন, বিসর্জন না দিবেন, সেই পর্যন্ত আপনার দোয়া কবুল হবে না। যেভাবে ইয়াকুব নবী ইউসুফ নবীকে তার কাছে তাওয়াক্কুল এবং অর্পণ করা মাত্রই তার কাছে পেয়ে গিয়েছিলেন, একইভাবে যেভাবে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার কাছে তাওয়াক্কুল করেছিলেন, অর্পণ করেছিলেন বিধায় কিন্তু আল্লাহ তাআলা তার কাছে ফিরিয়ে দিয়েছিলেন। সুতরাং মনে রাখবেন, আপনার রব তাওয়াক্কুল জিনিসটা, অর্পণ জিনিসটা অনেক বেশি ভালোবাসে। চাওয়াটা একমাত্র আপনার কাছে সীমাবদ্ধ রাখবেন না। আল্লাহ তাআলার কাছে এভাবে বলুন, রব এটা যদি আমার জন্য মঙ্গলজনক হয় তাহলে এটা আমি আপনার কাছে বিসর্জন করে দিচ্ছি, উপযুক্ত করে আপনি আমার কাছে ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। যদি আপনি আপনার রবের কাছে এভাবে চাইতে পারেন তাহলে মনে রাখবেন আপনার কোনো চাওয়াই অপূর্ণ থাকবে না। আপনার রব প্রত্যেকটা চাওয়ায় কোন ফায়াকুনের মোজেজা ঘটিয়ে দেবেন ইনশাআল্লাহ।